হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ইয়াসমিন আছি তোমাদের সাথে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে ছাদে চলে এসেছি, আর ছাদে এসে দেখো আমি যে ঝিঙেটা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, একটা ঝিঙের বীজ রেখেছি, তো সেটা অলরেডি মানে পেকে পুরো রেডি, ওটাকে কাটতে হবে। আর ঝিঙে যখন পুরোপুরি মানে পেকে যায়, বীজ রাখার উপযুক্ত, তখন ওটা কিন্তু ভীষণ হালকা হয়ে যায়। তো ভীষণ হালকা হয়ে গেছে। আর এই গাছে 4-5টা ঝিঙেও ধরে আছে, তো সেগুলো আমি হারভেস্টিং করার পর গাছটা কেটে ফেলবো। তো এই যে এই ঝিঙেটা এখন আমি কেটে নিয়ে যাব, আর এটা থেকে বীজগুলো বার করব, দেখব কতগুলো বীজ হয়। তো এইভাবে সবজি চাষ ছাদে করলে তোমরা এইভাবে বীজ রাখতে পারো, তাকে কী হবে পরবর্তীতে তোমরা বাজার থেকে বীজ কেনার তোমাদের প্রয়োজন হবে না। তো এই যে উচ্ছে গাছটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু বাড়িতে পাকা উচ্ছে ছিল, তো তার বীজগুলো আমি লাগিয়েছি, মানে মাটিতে পুঁতে রেখেছিলাম, তার থেকেই কিন্তু চারা বার হয়েছে। আর দেখো উচ্ছেও ধরতে শুরু হয়ে গেছে, এই যে ছোট ছোট এসছে, দেখতে পাচ্ছ ভিডিওতে। তো চলো এখন এটাকে কেটে দেখি কতগুলো বীজ এর ভিতর থেকে বের হয়। এখন অক্টোবর মাস চলছে, তো তোমরা চাইলে এই মাসেও কিন্তু ঝিঙের বীজ লাগাতে পারো। খুব ভালোভাবে গ্রো করে ঝিঙের গাছটা, খুব বেশি সময় লাগে না ঝিঙে আসতে, তো তোমরা কিন্তু লাগাতে পারো। এই বীজগুলো থেকে আমি কিন্তু আবার চারা তৈরি করব, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো এই যে মোটামুটি বেশ ভালোই বীজ বেরিয়েছে, এগুলো আমি রেখে দেবো খুব যত্ন করে, আর আমি মানে লাগাতেই থাকবো গাছ। তোমরা কি করবে, ঝিঙে গাছে যখন ঝিঙে ধরতে শুরু করবে, পরবর্তীতে আবার কটা বীজ বসিয়ে দেবে, তাহলে কি হবে, পুরোনো গাছটার থেকে ঝিঙে খাওয়া যখন বন্ধ হয়ে যাবে, তখন সেই গাছটা কেটে দিয়ে নতুন গাছ থেকে কিন্তু তোমরা আবার সবজি খেতে পারবে। তো এভাবেই কন্টিনিউ করতে হয়। আর ছাদে অলরেডি আরেকটা বেগুন গাছে আমি একটা পাকা বেগুন মানে রেখে দিয়েছি, ওটা আমি তুলবো না, ওটার থেকে বীজ তৈরি করব, মানে সরি ওটাতে বীজ হবে, সেই থেকে আমি কিন্তু আবার বেগুনের চারা তৈরি করব। তো এইভাবেই যারা সবজি চাষ করো তোমরা চাইলে সেই সবজি থেকে কিন্তু বীজগুলো সংগ্রহ করে আবার সেই সবজিটা তোমরা লাগাতে পারো। এটা একটা খুবই ভালো একটা উপায়। আর আমি বরবটির চারাগুলো বসিয়েছি, সেগুলো এখনও বার হয়নি। তো নিচেই চলে এসেছি, নাসরিন ঝাড়ু লাগিয়ে দিচ্ছে। আজকে কি জানি ওর কি মনে হয়েছে, ও আমাকে ভীষণ কাজে হেল্প করছে। আর আজকে আকাশে প্রচণ্ড মেঘ হয়েছে, তো একটু পরেই মনে হচ্ছে বৃষ্টি হবে। তো আকাশে কেমন মেঘ হয়েছে সেটাও মানে দেখতে ভীষণই ভালো লাগে। এখানে কি হয়, আকাশে মানে ছাদে গেলে পারে পুরো খোলা আকাশ দেখতে পাই, আর আকাশের মেঘগুলোও কিন্তু দেখতে পাই, মানে যখন বৃষ্টি আসার সম্ভাবনা হয়। এই যে দেখো আমরা কিন্তু ভাত খেতে বসেছিলাম, তো ভাত খাওয়া বাদ দিয়ে কিন্তু আমরা চলে এসেছি ছাদে। প্রচণ্ড মেঘ হয়েছে, আর মোবাইলের মানে অতটা ওইভাবে ক্যাপচার হচ্ছে না, মোবাইলে আলোটাই বেশি লাগছে। তো এই দেখো কালো কালো মেঘ, আর প্রচণ্ডভাবে ঝোড়ো হাওয়া বইছিল। তারপরে কিছুক্ষণ পরেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।